মধুমাঝির ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় নৌকাটি আমি তবে একশোটা দাঁড় পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো যা যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বই আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পা ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুরবেলা বেলা তুমি পুকুর ঘাটে আমি তখন নতুন রাজার বেশে পেরিয়ে যাব তিন কুর্মীর ঘাট পেরিয়ে যাব করে মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদী পাড়